সম্প্রতি অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা স্ট্রিমের গ্রাফিক ডিজাইনার স্বর্ণময়ী বিশ্বাসের মৃত্যু ঘিরে সামাজিক মাধ্যমে শোরগোল সৃষ্টি হয়েছে। ২৮ বছর বয়সী স্বর্ণময়ী বিশ্বাসের মৃতদেহ শনিবার রাতে ধানমন্ডির পপুলার হাসপাতালে উদ্ধার করা হয়। পুলিশ ও স্বজনরা আত্মহত্যার সন্দেহ করছেন, তবে তার মৃত্যুর পেছনে সংবাদ মাধ্যমটির শীর্ষকর্তা আলতাফ শাহ নেওয়াজের বিরুদ্ধে যৌন নিপীড়ন ও বাজে আচরণের অভিযোগ গুরুত্ব পাচ্ছে। এ ঘটনায় ২৪৩ নাগরিক, লেখক, সাংবাদিক, শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষ বিবৃতি দিয়েছেন। তাদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সংশ্লিষ্টদের আইনের মুখোমুখি করা এবং সংবাদ মাধ্যম কর্তৃপক্ষের অবহেলা তদন্তের আওতায় আনা। তারা এও বলছেন, কর্মক্ষেত্রে যৌন হয়রানির অভিযোগের যথাযথ তদন্ত না হওয়ায় অনেক নারী কর্মী মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনকি আত্মহত্যার মতো মারাত্মক পদক্ষেপ নিচ্ছেন। তাদের মতে, স্বর্ণময়ী বিশ্বাসের মৃত্যু যেন আরেকটি সংবাদ হয়ে হারিয়ে না যায় এবং তার মৃত্যু পরিবর্তনের সূচনা হোক। Desk report, Ajbarta.